আসসালামু আলাইকুম প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আশা করি ভালো আছেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন আমি কন্টিনিউ আমার চ্যানেলে গরুর কৃত্রিম প্রজনন, গরুর চিকিৎসা, গরু লালন পালন, গরুর যত্ন সম্পর্কে বিস্তারিত ভিডিও দিয়ে থাকি। তাছাড়া গরুর খাদ্য, কিভাবে গরু লালন পালন করলে আপনি আপনার ফার্মে উত্তরোত্তর সফলতা লাভ করবেন এই বিষয়ে ভিডিও দিয়ে থাকি। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, তারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদেরকে দুইটা মেডিসিন নিয়ে ধারণা দিব। যে মেডিসিন গুলার ধারণা আজকে যদি আপনারা পেয়ে যান তাহলে আপনি আপনার নিজের গরুর চিকিৎসা নিজেই করতে পারবেন। তাহলে আপনাকে আলাদা করে ডাক্তার বাড়িতে নিয়ে যাইতে হবে না, এবং এই ডাক্তার বাড়িতে নিয়ে যাওয়ার যে একটা কস্ট আছে, যে একটা ডাক্তারের যে একটা ফ্রি আছে, সেটা থেকে আপনারা বেঁচে যাবেন। এই ছোট ছোট বিষয়গুলো যখন আপনারা নোট করতে পারবেন, এই ছোট ছোট বিষয়গুলো থেকে যখন আপনারা টাকা সেভ করতে পারবেন, তখন আপনারা খামারে সফলতা অর্জন করতে পারবেন। প্রিয় গরুপ্রেমী ভাইজানেরা, এরকম ইনফরমেটিভ ভিডিও যদি দেখতে চান, কৃত্রিম প্রজনন, গরু লালন পালন, গরুর খাদ্য ব্যবস্থাপনা, গরুর মেডিসিন সম্পর্কে যদি বিস্তারিত আরো জানতে চান, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। যেনারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন এবং কন্টিনিউ আমার ভিডিও দেখতেছেন, ওনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। তাহলে প্রথমে আমরা যে ওষুধটা দেখব সেটা হলো এই ডিডি নীল পাউডার। এই ডিডি নীল পাউডার এসিআই কোম্পানি তৈরি করে। এই ডিডি নীল পাউডারের অসংখ্য কাজ, ওষুধটা চিনে রাখবেন। এই ডিডি নীল পাউডারের অসংখ্য কাজ। এই ডিডি নীল পাউডারের কাজগুলো হলো পেটের মধ্যে ভাইরাস এবং ব্যাকটেরিয়া জনিত যে কোনো সমস্যা সমাধান করে, পাতলা পায়খানা দূর করে, রক্ত আমাশা দূর করে এবং যে কোনো আমাশা জনিত সমস্যা দূর করে ফেলে। এই ডিডি নীল পাউডারটা আপনারা অবশ্যই চিনে রাখবেন, কারণ আপনি যদি গরু লালন পালন করেন তাহলে বাছুর গরু হোক, ষাঁড় গরু হোক এবং মোটা তাজার গরু হোক কিংবা প্রেগনেন্ট গাভীর সমস্যার ক্ষেত্রে এই ডিডি নীল পাউডারটা ব্যবহার করা যায়। যদি বাছুর গরুর ক্ষেত্রে দেখা যায় কি, নতুন বাছুর গরুর ক্ষেত্রে যেগুলা কি হয়, একদম জন্মের পর থেকেই এই কমন কয়েকটা সমস্যা হয়, যেমন পাতলা পায়খানা, রক্ত আমাশা এবং আমাশা। অনেকেই ভয়ে থাকেন যে আমি কোন ওষুধ খাওয়াবো, কি করব। সেই ক্ষেত্রে এই পাউডারটা ব্যবহার করতে পারেন, তাহলে খুবই দ্রুত খুবই দ্রুত রোগটা নিরাময় হয়ে যাবে। বাছুর গরুর ক্ষেত্রে এটা প্রয়োগের পদ্ধতি, একটা প্যাকেট তিনবারে খাওয়াবেন, মানে তিরিশ থেকে চল্লিশ গ্রাম দিনে দুইবার খাওয়াবেন, তিরিশ থেকে চল্লিশ গ্রাম দিনে দুইবার খাওয়াবেন, তিন দিনের ডোজ, ইনশাল্লাহ রোগের ছুটি হয়ে যাবে। এবং বড় গরুর ক্ষেত্রে এরকম করে একটা একটা প্যাকেট দিনে দুইবার খাওয়াবেন, এটাও তিন দিনের ডোজ। পেটের শুধুমাত্র পেট ফাঁফা ব্যতীত বাকি যে পেটের বিপাকীয় সমস্যা আছে সব সমস্যা এই একটা ওষুধেই সমাধান। দ্বিতীয়ত আর একটা ওষুধ দেখাবো, এটা হলো ওটোজাইম, এটা হলো সুপার পাওয়ার কোম্পানির, ওটোজাইম সুপার পাওয়ার কোম্পানির। এখন হয়তো বা এই সুপার পাওয়ার কোম্পানির নাম অনেকেই হয়তো নাও জানতে পারেন। এই ওষুধগুলা যে ওষুধগুলা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে ধারণা দিতেছি, এই বিস্তারিত ধারণা দেওয়ার জন্য কোনো ওষুধ কোম্পানি আমাকে ফোর্স করে নাই। কারণ হলো এই জাইম জাতীয় ওষুধ আমার দোকানে আরো বিশ পঁচিশটা আছে, সেগুলোর মধ্যে এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, এই জন্য আপনাদেরকে বলতেছি। এই কোম্পানিও আমাকে কোনো রকম পেমেন্ট দিচ্ছে না। আমার মনে হয়েছে যে এই ওষুধটা আমি মাঠ পর্যায়ে প্রয়োগ করে ভালো রেজাল্ট পেয়েছি, মনে হয়েছে আপনাদেরকে এটা সম্পর্কে ধারণা দিলে আপনাদের উপকার হবে, বিনিময়ে আপনারা আমার জন্য দোয়া করবেন। এখানে আর্থিক কোনো বিষয় নাই। এই সেম এসিআই কোম্পানির পাউডারটার ক্ষেত্রেও আর্থিক কোনো বিষয় নেই। যাই হোক, মূল কথায় চলে আসি। এই ওষুধটা খাওয়াবেন কোন ক্ষেত্রে? যে ক্ষেত্রে গরুর ব্যাপক বদহজমের সমস্যা হবে। হ্যাঁ, ব্যাপক বদহজম, বদহজম বলতে পায়খানাতে অনেক বেশি সাবা সাবা চলে আসবে, গরু খাবার খাইতেছে, খাবার গ্রহণ করতেছে, গরুর স্বাস্থ্য ভালো হইতেছে না, সেই ক্ষেত্রে ব্যবহার করবেন। গরুর পায়খানার সাথে যেটা বলতেছিলাম যে সাবা সাবা আসবে, হ্যাঁ, হজমটা ঠিক মতো হবে না, সেই ক্ষেত্রে খাওয়াতে পারেন। গরুর পায়খানা ঠিক আছে, গরুর পায়খানা ঠিক আছে, কিন্তু এরপরও গরুর পেটে গ্যাস আছে মনে হইতেছে, অতিরিক্ত গ্যাস, যেটা এই প্রাথমিক কোনো ওষুধে কাজ হচ্ছে না, সেই ক্ষেত্রে এটা খাওয়াবেন। এটা খাওয়ানোর বিভিন্ন প্রক্রিয়ায় বিভিন্ন ওষুধের ক্ষেত্রে বিভিন্ন রকম ডোজ। আপনি যদি ওই বদহজমের ক্ষেত্রে বদহজমের জন্য খাওয়াইতে চান, যেখানে পায়খানায় সাবা সাবা আসে, মানে হজম ঠিক মতো হয় না, সেই ক্ষেত্রে পঞ্চাশ এম এল করে দিন দুইবার খাওয়াবেন। আর যদি পায়খানা ঠিক মতো করতেছে কিন্তু পেটে অনেক বেশি গ্যাস হইতেছে, তাহলে এই হাফ লিটার হাফ লিটার ওষুধ অর্ধেকটা সকালে খাওয়াবেন, অর্ধেকটা বিকালে খাওয়াবেন। ইনশাল্লাহ সব সমস্যার সমাধান হয়ে যাবে। প্রিয় গরু প্রেমিক ভাইজানেরা, আশা করি আজকের বিষয়ের বিস্তারিত ধারণা আপনাদেরকে দিতে পেরেছি এবং আশা করি এই দুইটা ওষুধ সম্পর্কে আপনারা যদি ভালো করে জানা থাকেন তাহলে আপনাদের উপকার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।